আমার বাড়ি নওগাঁ জেলায়, আমার নাম মোহাম্মদ বিদ্যুৎ।
বিদ্যুৎ ভাই, আচ্ছা, এই যে আপনি হাঁস খামার করার পরিকল্পনা নিলেন, আসলে এর আগে আপনি কি পেশা করতেন?
জি। এর আগে আমি কাঠমিস্ত্রির কাজ করতাম এবং রানিংও আছে, ইউটিউবে আমি দেখছি, ভালো লাগছে। আমি আস্তে আস্তে মানে চেষ্টা চালাচ্ছি যে কতদূর পর্যন্ত এগানো যায়, এই আর।
তরুণ উদ্যোক্তা যারা, তাদের জন্য আরেকটি সুখবর, সেটা হচ্ছে আপনারা এই যে বি গ্রেড বা সি গ্রেড বাচ্চা দিয়ে খামার করেন, এই ভুলটা আর কখনো করবেন না। কারণ হচ্ছে আপনার একটি খামারে তিন থেকে চার লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করবেন, আপনার অবশ্যই জানা দরকার যেই বাচ্চাটা দিয়ে আপনি খামার করতেছেন এই বাচ্চাটা কতটুকু গ্রোথ হবে বা কতটুকু ওয়েট হবে বা কত মাস পর ডিম দিবে, এটা যাচাই বাছাই করুন। তারপর আপনি ভালো একটি অভিজ্ঞ মানের হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করুন, দেখবেন আপনি সফল হবেন।
ভাই, আমার নাম মোহাম্মদ রাসেল মাহমুদ, আমি দিনাজপুর জেলা থেকে নবাবগঞ্জ থানা আমার, আর গ্রামের বাড়ি ছোট মাগুরা।
ও রাসেল ভাই, আপনি হচ্ছে দিনাজপুর থেকে আমার খান হ্যাচারিতে বাচ্চা ক্রয় করার জন্য আসছেন।
জি ভাই জি। এখানে কিসের ডিম রাখা হয়েছে? যে হাঁসের ডিম না অন্য কিছু ডিম?
এই তো ভাই, এগুলো না, এগুলো সব হাঁসের ডিম আমরা হ্যাচারিতে দিছি। ওই আপনি ছোট বড় বাছাই করি তো, মানে গ্রেডিং করি আমরা, ওই ছোট বড় বাছাই করে খোসা পাতল, ছোট ডিম, ভাঙ্গা ডিম, এগুলো হ্যাচারিতে দিলে B grade C C grade বাচ্চা ওঠে, বুঝলেন?
জি জি মাশাআল্লাহ, তো অনেক সুন্দর সুন্দর তো ডিম মাশাআল্লাহ,
হ্যাঁ, দেখেন ডিমগুলো কত বড়, দেখেন একটা ডিম দেখেন,
অনেক বড় বড় তো আছে, অনেক সুন্দর তো ডিম, সাইজগুলো ভালো তো,
এগুলো কিন্তু সবগুলো বাদ দিছি, হ্যাচারে দেইনি। দেখেন বাদ যে দিছি তাই কত বড় ডিম বাদ দিছি।
অনেক বিশাল বিশাল অনেক বড় বড় ডিম তো।
আর হ্যাচার যেগুলো দিছি মেশিনের ভিতরে সেগুলো দেখে আসেন, এদিকে আসেন।
ও তাহলে আপনার মেশিনগুলো দেখি আমরা,
হ্যাঁ, এই তো আমাদের, হ্যাঁ খুলে খুলে দেখাবো।
একটু খুলে খুলে দেখাবেন? তাহলে আমি এগুলো খুলে খুলে দেখি।
হ্যাঁ খোলেন খোলেন, আপনি মেশিন খোলেন। শাকিলের খুলে দাও। হ্যাঁ, ও পাশেরটা খোলেন।
হ্যাঁ রাসেল ভাই, যে আপনি ডিমগুলো দেখেন, ডয়ারগুলো একটু টান দেন।
তাহলে দেখেন আমি একটু করে একটা একটা করে খুলি তাহলে।
হ্যাঁ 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 খোলেন।
মাশাআল্লাহ, তো অনেক সুন্দর আপনার ডিমগুলো। এগুলো এগুলো কি দেখতে পারি আমি?
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবেন অবশ্যই।
জি
দেখেন আপনি একটা ডিম হাত দিনে দেখেন, ডিমগুলো ছোট নাকি বড় দেখেন।
জি, অনেক সুন্দর তো ডিম আছে অনেক, আর অনেক তাপও তো আছে।
একটা ডিম কানে নেন, দেখেন কিরকম তাপ আছে।
যে অনেক তাপ তো হচ্ছে, গরম হচ্ছে তো কান মোটামুটি ভালো।
<laughs> হ্যাঁ গরম হচ্ছে, এখান থেকে তাপমাত্রা দিচ্ছি আমরা।
জি দেখি তো, এটাও খুলে দেখি।
আর একটা ডার বাই করেন। হ্যাঁ
এটাও তো এটাও তো অনেক বিশাল বড় ডিম মাশাআল্লাহ, অনেক সুন্দর তো ডিমের সাইজ গুলো ভালো তো, অনেক সুন্দর মাশাআল্লাহ।
ডিমের সাইজ কিরকম দেখেন, আমি যে আপনাকে বললাম
সবগুলাই তো মোটামুটি সবগুলো এক সমান আছে, এক উনিশ বিশ আঠারো নাই, উনিশ বিশ আছে।
সবগুলো এক সমান আছে না?
অনেক সুন্দর লাগতেছে আপনার ডিমগুলো দেখতে, যে অনেক সুন্দর তো মাশাআল্লাহ ডিমগুলো। তাহলে কি আমাক এখান থেকে বাচ্চা দিচ্ছেন আপনি?
হ্যাঁ এই মেশিনে বাচ্চা দিচ্ছি আমরা, এটা ডিজিটাল ইনকিউবেটর মেশিন, এখান থেকেই বাচ্চা সংগ্রহ করছি, এই বাচ্চা আপনাকে আজকে দিব।
ও তাই মাশাআল্লাহ, তো সুন্দর সুন্দর ডিম, তো মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে।
আসলে রাসেল ভাই, যে আপনি বলছিলেন যে সুজাব ভাই আসলে আপনি হ্যাচারিতে যাব, হ্যাচারি দেখব, তো আসলে অনেকের কিন্তু হ্যাচারি নাই, তারা ইউটিউবে ভিডিও ছাড়ছে, মানে লোকের কাছে টাকা পয়সা নিয়ে একটা বিভ্রান্ত সৃষ্টি করতেছে, টাকা পয়সা নিয়ে প্রতারণা করছে। তো আসলে হ্যাচারিতে আসলেন, হ্যাচারি দেখলেন, কিরকম লাগলো আপনার?
দেখার পরে বুঝতে পারছি যে আসলে যে সুজাব আলী ভাই অনেক সুন্দর মানুষ, ভালো মানুষ, যে ওনার সাথে ব্যবসা করে আপনি মজা পাবেন। যে ওনার থেকে যদি আপনি বাচ্চা নিতে পারেন তাহলে আপনার খামারটা অনেক ভালো থাকবে আশা করা যায়।
আচ্ছা রাসেল ভাই, যে তরুণ উদ্যোক্তা যারা, তাদের জন্য আপনি কি বলেন?
তাদের জন্য আমি বলবো যে যদি আপনার কাছ থেকে বাচ্চা তারা নেই তাহলে ইউটিউব থেকে খান হ্যাচারি সুজাব আলী ভাইয়ের নম্বর আছে, ইউটিউব থেকে নম্বরের মাধ্যমে আপনার কাছে যোগাযোগ করবে, তাহলেই এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবে তারা, আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা রাসেল ভাই, আপনি কি এর আগে কখনো হাঁস লালন পালন করছেন?
জি জি না, এর আগে কোনোদিন হাঁসের লালন পালন করি না। আমি এখন বর্তমান ঢাকায় চাকরি করতেছি। যে
ও আচ্ছা আচ্ছা, কি কিসের চাকরি করেন আপনি?
আমি মাদ্রাসায় পড়ালেখা করাই। জি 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 শিক্ষকগিরি করি আমি।
ও মাদ্রাসা আপনি পড়ালেখা করান, শিক্ষকতা করেন। ও আচ্ছা, তাহলে আপনি এই যে হাঁসের বাচ্চা নিচ্ছেন, এটা দেখাশোনা করবে কে?
আমার বাড়িতে আমার বাবা মা আছে, আমার ওয়াইফ আছে, তারা দেখাশোনা করবে আপনার মাধ্যমে, আপনার সাথে যোগাযোগ করব ফোনের মাধ্যমে। আপনি একটা বিশ্বাস দিয়েছেন আমাকে যে আপনি যখনই আমার সাথে যোগাযোগ করবেন আমি সাথে সাথে আমি কি করব, যোগাযোগ করার চেষ্টা করব। সেই বিশ্বাসে আপনার থেকে আমি বাচ্চা নিয়ে নিচ্ছি।
আচ্ছা রাসেল ভাই, যে আপনি বাচ্চা যে নিচ্ছেন, এটা কি ডিমের জন্য ইয়া করবেন নাকি মাংসের জন্য খামার করবেন?
যে আমি এগুলো নিচ্ছি হলো ডিমের জন্য, টোটালি আমি বড় করে আমি ডিম পাড়াবো।
আচ্ছা, ও মানে ডিমের জন্য খামার করতেছেন।
জি জি জি।